আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম S T technology two two four চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে একটি দারাজ একাউন্ট খুলবেন। আমরা অনলাইন থেকে কোনো কিছু নিতে হলে অনেকেই বেছে নেই দারাজ অ্যাপসটিকে। এখন আমরা অনেকেই জানি না কিভাবে দারাজ অ্যাপসটি লগ ইন করব। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ অ্যাপসটি লগ ইন করবেন। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। একটি প্রফেশনাল দারাজ একাউন্ট লগ ইন করার জন্য আমাদেরকে গুগল প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। এরপর এখান থেকে সার্চ বারে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে সার্চ করতে হবে দারাজ অ্যাপস লিখে। এরপর এই অ্যাপসটি শো হবে, আপনারা ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেনে ক্লিক করব। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা মোবাইল ফোনে ক্লিক করব। ওই নাম্বারে একটি ছয় ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে টাইপ করে দিতে হবে। আমি এখান থেকে ওটিপিটি টাইপ করে দিচ্ছি। এরপর এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে একটি কোড দিয়ে দিতে হবে, মানে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, নাম্বার লেটার ক্যারেক্টার মিলে। আমি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে।
এরপর আমাদের অ্যাকাউন্ট খোলা সফল হয়ে যাবে। এভাবেই একটি দারাজ একাউন্ট খোলা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।